কথা দিয়ে মানুষ খুন করে ফেলা যায়। আমাদের চারপাশে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে কিছু মানুষ আমাদেরকে কথা দিয়ে খুন করে যাচ্ছে। আমি বলবো তাদের নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, ধরেন মস্ত একটা জঙ্গল, সেই জঙ্গল পার হয়ে গেলেই আপনি পৌঁছে যেতে পারবেন আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে। আপনি ছুটে যাচ্ছেন শক্তি নিয়ে, এনার্জি নিয়ে, আপনার ইচ্ছা নিয়ে। যেতে যেতে হঠাৎ করে পথিমধ্যে একটা সাপ এসে আপনাকে দংশন করলো, আপনার শরীর জুড়ে বিষ। এই মুহূর্তে আপনি দুটো কাজ করতে পারবেন। এক, সাপটি যেই দিকে ছুটে পালালো আপনাকে দংশন করে, সেই সাপটির পেছনে আপনি ছুটতে পারেন, কারণ আপনি প্রতিশোধ নিতে চান, কারণ আপনি জানতে চান কেন সাপটি আপনাকে দংশন করলো। আপনার শরীর জুড়ে বিষ, ওই অবস্থায় আপনি সাপের পেছনে ছুটছেন, আপনার এনার্জি নষ্ট হচ্ছে, আপনি বাঁচবেন কি বাঁচবেন না সেটা জানেন না, আপনি শুধুমাত্র প্রশ্নের জবাব চান কেন দংশন করলো, আপনি চান প্রতিশোধ নিতে। আর অপরদিকে আপনি সাপের পেছনে না ছুটে আপনি যেই পথে যেতে চান, যে গন্তব্যে পৌঁছতে চান, যেই লক্ষ্যে পৌঁছাতে চান, সেই দিকে আপনি যাচ্ছেন প্রাথমিক চিকিৎসা নিয়ে, কিংবা চিকিৎসা নিয়ে আপনি একদম আপনার লক্ষ্যে স্থির থেকে ছুটে যাচ্ছেন, সাপের দিকে আপনি তাকাচ্ছেনই না, আপনি আপনার এনার্জি নষ্টই করছেন না। আপনি কখন কিভাবে তাহলে আগে পৌঁছাবেন? আপনাকে লক্ষ্যে পৌঁছাতে হলে এই যে দংশন করা সাপ, সেই দিকে আপনার নজর দেয়া যাবে না। আমাদের জীবনে ঠিক এমনই। আপনি যখন এগিয়ে যাবেন, আপনি যখন একটু একটু করে উপরে উঠতে থাকবেন, আপনি যখন আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে বা লক্ষ্যের দিকে যেতে থাকবেন, তখন এমন অনেক সাপ দংশন করবে কথা দিয়ে, কথা দিয়ে আপনাকে আঘাত করার চেষ্টা করবে, কথা দিয়ে আপনাকে খুন করার চেষ্টা করবে। আপনি যদি পথিমধ্যে পথ বদলে ওই কথা দিয়ে আঘাত করা মানুষগুলো কেন কথা দিয়ে আঘাত করলো সেটা জানতে চান, তাদের কথার কারণে প্রতিশোধ নিতে চান, তাদের ক্ষতি করার চেষ্টা করতে চান, বুঝতে চান কেন তারা ক্ষতি করলো, এসব করতে করতে আপনি যদি নিজের এনার্জি নষ্ট করে দেন তাহলে আপনি পিছিয়ে পড়বেন। সুতরাং যারা কথা বলছে, যারা কথা দিয়ে আঘাত করছে, তাদের কথা আপনি ভাববেন না, আপনি তাদেরকে ইগনোর করুন, আপনি তাদেরকে এড়িয়ে যান। বরং জরুরি আপনি কোথায় যেতে চান, কিভাবে যেতে চান, সেই জায়গাটায় আপনার মতন করে ফোকাস থাকা, এবং যদি তাই হয় তবে আপনি আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারবেন। কথা দিয়ে আঘাত করা মানুষদের জন্য সমবেদনা, করুণা। কথা দিয়ে কখনো কাউকে আঘাত করবেন না, কারণ আমরা আহত হই। এবং আবারও বলি, কথা দিয়ে আঘাত করলেও এই কথাগুলো আমাদের এড়িয়ে যেতে হবে, কারণ আমরা যদি আহত হই তখন তারা আরও বেশি পেয়ে বসে। সুতরাং ভালোবাসা ছড়িয়ে পড়ুক, ঘৃণা বন্ধ হোক, কথার আঘাত বন্ধ হোক, বন্ধ হোক কথা দিয়ে মানুষ খুন করার চেষ্টা। এবং কোনোদিন কেউ যেন কথা দিয়ে আঘাত করে সামান্যতম ক্ষতিও আপনার না করতে পারে, সেই ব্যাপারটায় খেয়াল রাখবেন। আপনাকে আঘাত করার আস্পর্ধা যেন কারো না হয়। আল্লাহ হাফেজ সবাইকে, বিদায় নিচ্ছি।